আপনি কি জানেন, মাত্র এক মুহূর্তের মাথায় আঘাত অর্থাৎ কনকাশন কখনো কখনো জীবন মরণ প্রশ্নে পরিণত হতে পারে? আর ভেবে দেখুন, প্রচলিত চিকিৎসায় সাধারণত স্যালাইন, ম্যানিটল, পেইনকিলার ইত্যাদি লাগে। সেখানে যদি কয়েকটি হোমিওপ্যাথিক ঔষধ রোগীকে একেবারে সুস্থ করে তুলতে পারে, তাহলে বিষয়টি আশ্চর্য নয় কি? আজকের কেসটা একেবারে ব্যতিক্রমী। রোগীর বয়স মাত্র ষোলো। ছোটবেলা থেকেই সে একটি দুরারোগ্য সমস্যায় ভুগতেছিল। রোগটির নাম হলো প্রগ্রেসিভ মায়োসাইটিস ওসিফিকেন্স। এই রোগে ভুগতে ভুগতে হঠাৎ একদিন রোগী মাথায় প্রচণ্ড আঘাত পায়। আঘাতে চোখে ঝাপসা দেখে, মাথা ঘোরে, বমি, অজানা আতঙ্ক, সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ। সব কিছু বিশ্লেষণ করে রোগীকে প্রথমেই দেওয়া হলো Arnica, ট্রমার জন্য দারুণ কার্যকর। তারপর রোগীকে দেওয়া হলো অ্যাকোনাইটাম নেপিলাস, যাতে আতঙ্ক কমে। আতঙ্ক কমেছে, কিন্তু বমি থামেনি। তারপর দেওয়া হলো ন্যাট্রাম সালফ, রোগী অনেকটাই সুস্থ হলো। তারপর একটি নতুন সিমটম দেখা দিল, এই বমি অর্থাৎ খাবার খাওয়ার পনেরো মিনিট পর বমি হয়। এই সিমটমের উপর ভিত্তি করে রোগীকে দেওয়া হলো ফসফরাস। কয়েকদিন পর রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরল। মাথায় আঘাতের জায়গায় সামান্য ব্যথা আছে। তো সর্বশেষ কাজটা করেছে Symphytum. Symphytum হাড়ের আঘাতের জন্য অত্যন্ত চমৎকার ঔষধ। ভাবুন তো, হাসপাতালে ভর্তি না হয়েও শুধুমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসায় এমন দ্রুত সাড়া পাওয়া গেছে। এটি প্রমাণ করে সঠিক সময় সঠিক হোমিওপ্যাথিক ঔষধ জীবন বাঁচাতে পারে। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে National Journal of Homeopathy July September উনিশশো তিরানব্বই সালের তিন নং সংখ্যা থেকে। লেখক ডাক্তার ডি ই মিস্ত্রি। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।